এখন আমারও তো দোষ আছে, আমি যদি এইসব বিল্ডিং বানাবার বিষয়ে একটু চিন্তা করা লাগতো, তাহলে আজ থেকে পঞ্চাশ, আমি তো পঞ্চাশ বছর আগে বক্তাও ছিলাম না, চল্লিশ বছর আগে থেকে ওয়াজ করা দরকার ছিল যে বিল্ডিং নিচে বানাও, নিচের দিকে যাও। এখন যাচ্ছে। এখন ফিলিস্তিন দেখেন, উপরে এক ফিলিস্তিন, ভেতরে আরেক ফিলিস্তিন, মাটির নিচে। আল্লাহ ওদেরকে ওই জ্ঞান দিয়েছে, ওরা মাটির নিচে চলে গেছে, এই জন্য বেঁচে আছে, না হলে গোরস্থান হয়ে গিয়েছিল, সব শেষ হয়ে যেত। ইসরায়েলও একই কাজ করেছে, উপরে এক ইসরায়েল, মাটির নিচে আরেক ইসরায়েল। ওদের কোনো চিন্তা নাই, ওদের পরমাণু মাস্ক সবার আছে, পরমাণু বোম পড়লে ওরা মাটির নিচের ইসরায়েলে ঢুকবে। কিন্তু আমরা আমরা কি আছেটা কি? আমাদের তো খালি খালি চোর আর ছুরি আর চামারি করে কিভাবে দেশের খালি করা যাবে। বিগত একটা আল্লাহ তাআলা ওদের কি বলবো আর, এখন মুখের নাম নিতেও ঘৃণা করে। করেছেটা কি দেশটারে? এই দেশের দুইটাই শক্তি এই দেশের রক্ষার জন্য, একটা সামরিক সেনাবাহিনী, আরেকটা হলো ইসলামিক শক্তি, আলিম ওলামা। আলিম ওলামাদের যে জনগণ, এরা এই দেশ রক্ষার শক্তি। এটা এই দুইটা শক্তি এই দেশ রক্ষা করবে, দুইটাই সর্বনাশ করে দিয়েছে বিগত ওই রেজিম, ওই দালাল, ওই দাস দাসী সরকার।